বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গুলাম মাওলা আপনাদের সকলকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের আঠারো থেকে আঠাশ বছর যে সমস্ত মেয়েরা বিবাহ হন নাই এবং আনমেরিড মেয়ে, সুন্দর এবং লম্বা চূড়া যেগুলা, তাদেরকে নিয়ে কথা বলছি। আজকে আমাদের দ্বিতীয় পর্ব, আজকে আমাদের দ্বিতীয় পর্ব চলছে বিধবা বান্দা ডিভোর্সি না, কিন্তু আজকে দিচ্ছি শুধু আনমেরিড মেয়ে, যারা আঠারো থেকে আঠাশ বছর বয়স, বিয়ে হয় নাই, আনমেরিড আছেন এখন বর্তমানে, হাইটে চেহারায় লম্বা সুন্দর সব দিক দিয়ে ভালো যেগুলা, তাদেরকে নিয়ে কথা বলছি। আপনার মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথম যে মেয়েটার কথা বলছি, মেয়েটা ও লেভেল এ লেভেল করেছেন ইংলিশ মিডিয়াম থেকে। মেয়েটার নাম হলো শারমিন আক্তার। মেয়েটা বিবিএ পাস করেছেন, সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, ধানমন্ডিতে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা দুই হাজার তিনে জন্ম, মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার গায়ের রং ফর্সা। মেয়েটা মাদ্রাসা লাইন থেকে লেখাপড়া করেছেন, মেয়েটা মাদ্রাসা লাইন থেকে লেখাপড়া করেছেন, যেমন সুন্দর এমন পুতুলের মতন মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো দুই হাজার চারে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ইরানি আক্তার, জন্ম তারিখ হলো পঁচানব্বইতে, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা স্টুডেন্ট বর্তমানে, সেক্টর সাত নম্বরে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো যে তাসনিম বর্ণ, দুই হাজার দুইয়ে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি আর সাত নম্বর সেক্টরে বাড়ি, দুই বোন এক ভাই মাত্র। মেয়েটা অনেক সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপরে তার ঠিকানা পাবেন। তারপরে মেয়েটা হলো দুই হাজার একে জন্ম, মেয়েটার নাম হইল আক্তার, দুই হাজার একে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই। মেয়েটা I pass করেছেন, ডিস্ট্রিক্ট হলো টাঙ্গাইল। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। উত্তরাতে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো হাতির ঝিলে বাড়ি, দুই হাজারে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, অনেক সুন্দরী মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা দুই হাজার দুইয়ে জন্ম, মেয়েটার নাম হলো নাসরিন জাহান, ঢাকাতে কারা ঢাকা কেরানীগঞ্জে তার বাড়ি, উত্তরাও তাদের বাড়ি আছে, উত্তরা তেরো নম্বর সেক্টর বাড়ি আছে। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো দুই হাজারের জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, গুলশানে তার বাসা। আফসানা আক্তার রিঙ্কি, আফসানা আক্তার রিঙ্কি মেয়েটার নাম। মেয়ের বাবা শিল্পপতি, গুলশানে তার বাড়ি, বনানীতে তার বাড়ি, নিকুঞ্জ তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো প্রিয়াঙ্কা সিটিতে বাড়ি তার, ইংলিশ মিডিয়ামে মাস্টার্স পাস করেছেন মেয়েটা। নাম হইল কৃষ্ণতারা জাহান, কৃষ্ণতারা জাহান আখি, ডাক নাম হইল আখি। যেমন সুন্দর এমন চেহারা, যশোরের মেয়ে, মা মাইলস্টোন কলেজের টিচার। যেমন দেখতে এমন সুন্দর এমন তার লম্বা চুল। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার চুল হইল আঁটু পর্যন্ত মাথার চুল। মেয়েটার নাম হইল মেহজাবিন রহমান, জন্ম তারিখ দুই হাজার আট, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, I pass করেছেন মেয়েটা। গাজীপুর সদরে তার বাড়ি। যেমন দেখতে এক কোটি টাকা, এক কোটির মধ্যে একটা মেয়ে, তার মাথার চুল পায়ের পাতা পর্যন্ত, এত সুন্দর মেয়ে, এত লম্বা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ছায়াবীথিতে তার বাড়ি, দুই হাজার তিনে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বাবা হইলেন জনতা ব্যাংকের ডিজিএম। মেয়ের একমাত্র মেয়ে। মেয়েটাকে অস্ট্রেলিয়া বিয়ে দেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করতেছেন, কারণ মেয়ের মামা নানা সবাই অস্ট্রেলিয়াতে, প্রায় চল্লিশ জন আছে তাদের ফ্যামিলিতে অস্ট্রেলিয়াতে। যদি কোনো অস্ট্রেলিয়ার ভাই থাকেন, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন অস্ট্রেলিয়ার কোনো ভাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়ের নামে চারটে বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, এই যে মেয়েটা ছায়াবীথিতে তার চারটে বাড়ি মেয়ের নামে, স্থানীয় মেয়ে। আর যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে অস্ট্রেলিয়া নিতে পারবেন ইনশাল্লাহ। অস্ট্রেলিয়ার মেয়ে অস্ট্রেলিয়াতে যাবে মেয়েটা। আপনি যদি সিটিজেন নাও হন অস্ট্রেলিয়াতে, মেয়ের আত্মীয়র মাধ্যমে ইনশাল্লাহ তাড়াতাড়ি সিটিজেন হতে পারবেন, যেহেতু তাদের বংশের মধ্যে চল্লিশ জন আছে অস্ট্রেলিয়াতে। তারপরে মেয়েটা তাইবা ইসলাম, তাইবা ইসলাম ছিয়ানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, নিশাদনগরে তার বাড়ি, গোপালগঞ্জের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর। ইন্টারন্যাশনাল মেডিকেল থেকে সে লেখাপড়া করেছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, নিকুঞ্জ তার ছয়তলা বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন। দেখেন কত সুন্দর মেয়ে, চেহারা কত লম্বা, দেখার মতো মেয়ে, গুলগাল চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে আমাদের কাছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না।
একটা না একটা মিলবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো কাজী সানজিদা ঈশা, জন্ম তারিখ হলো দুই হাজার চারে, উচ্চতা পাসপোর্ট তিন, অনার্স রানিং আছে। মেয়েটা ঠিকানা সেক্টর এগারো নম্বরে। যদিও বরিশালে মেয়ে দেখতে অনেক ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মেহজাবিন রহমান, দুই হাজার আটে জন্ম, মেয়েটা আইএ পাস করেছেন, গাজীপুরের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মেজবাই রহমান, এই তো আরও সুন্দর মেয়ে, দেখতে সুন্দর, চেহারা ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুন্দর সুন্দর মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন তাড়াতাড়ি। তারপরে মেয়েটা ইসরাত জাহান, দুই হাজারের জন্ম, উচ্চতা পাসপোর্ট তিন, মাস্টার্সে রানিং আছেন ইডেন কলেজ থেকে। মেয়েটা চোদ্দো নম্বর সেক্টরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপর মেয়েটা উলেবেল এলেবেল করেছেন, পাসপোর্ট চার ইঞ্চি, নিরানব্বইতে জন্ম, গুলশানে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপর মেয়েটা সাদিয়া ইসলাম ইসরাত, সাদিয়া ইসরাত, দুই হাজার ছয়ে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, বাসা হলো ঢাকা ক্যান্টনমেন্টে। যেমন সুন্দর এমন চেহারা এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নিশাত সুলতানা, জন্ম তারিখ হলো দুই হাজার দুই, উচ্চতা পাসপোর্ট হাইট, অনার্স রানিং আছেন। মেয়েটা সেক্টর এক নম্বরে বাড়ি, যেমন সুন্দর এমন চেহারা, পুতুলের মতন মেয়ে। আল্লাহ নিজের হাতে যেমন তৈরি করলে যেরকম, ঠিক সেরকম তার চেহারার মধ্যে চেহারার মধ্যে একটা আর্ট রয়েছে। মেয়েটা যেমন লম্বা এমন সুন্দর, এমন পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত এ টু জেড অনেক সুন্দর, দেখার মতন মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুন্দর সুন্দর মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো ছাব্বিশে জুন দুই হাজারের জন্ম, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি হাইট, এইচএসসি পাস করেছেন, গ্রামের বাড়ি কুমিল্লা, এলিফেন্ট রোডে তার বাড়ি, এলিফেন্ট রোডে তার তিনতলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই এলিফেন্ট রোডের মেয়েটাকে বিয়ে করলে ইনশাল্লাহ সুখী হবেন। মেয়েটা অনেক সুন্দর, সুশ্রী এবং ভদ্রনম্র একটা মেয়ে। তারপরে মেয়েটা দুই হাজার পাঁচের জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, চিটাঙ্গের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। চাঁদপুরেও তাদের বাড়ি আছে, চিটাঙ্গেও তাদের বাড়ি আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আটানব্বইতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট দুই, সেক্টর সাত নম্বর বাড়ি, টাঙ্গাইলের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অনার্স রানিং, আটানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি, আজমপুরে তার বাড়ি এবং ফেনীতে তার বাড়ি আছে। দুই ভাই মাত্র, দুই বোন এক ভাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন তাড়াতাড়ি। তারপরে মেয়েটা নাদিয়া, নাদিয়া সুলতানা, উনিশশো নিরানব্বইতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট। মেয়েটা ফ্যাশন ডিজাইনার, যেমন দেখতে এমন লম্বা এমন সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো সুন্দর সুন্দর মেয়ে পাবেন। তারপরে মেয়েটা লামিয়া, ডাক নাম হইল কেকা, জন্ম তারিখ আটানব্বইতে, উচ্চতা পাসপোর্ট এক, মাস্টার্স পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, সেক্টর সাত নম্বরে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার মেয়েটা। মেয়েটার নাম হলো আফরিন আমানুল্লাহ মেয়েটার নাম। মেয়েটা ইউএসএ থাকেন, ইউএসএ সিটিজেন মেয়েটা। মেয়েটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। যদি কোনো ভাই আমেরিকা যেতে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। আমেরিকা যদি সিটিজেন নাও হন, আমেরিকা যেহেতু মেয়েরা সিটিজেন, আপনাকে সিটিজেন করতে মাত্র তিন মাস সময় লাগবে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে। মেয়েটার নাম হয় তাবাচ্চুম ইসলাম, সিনথিয়া তাবাচ্চুম তাবাচ্চুম ইসলাম মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর, গুলশানে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পঁচানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, ইঞ্জিনিয়ার মেয়েটা, কুমিল্লা বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর। তার গুলশানে তার বাড়ি রয়েছে দুই নম্বর, গুলশান দুই নম্বরে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো কানিজ ফাতেমা, যেমন দেখতে এমন সুন্দর, সাতানব্বইতে জন্ম, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন। মেয়েটা বর্তমানে সাউথ ইস্ট ইউনিভার্সিটির টিচার, জামালপুরে তার বাড়ি, সাতানব্বইতে জন্ম। হ্যাঁ, মেয়েটার নাম নামাজি, ধার্মিক, সর্বদিকে মেয়েটা খুব গুণ আছে নামাজে, নামাজের দিকে খুব পাকাপোক্ত। যদি কোনো ভালো ছেলে থাকেন, নামাজি মেয়ে দরকার, ধার্মিক মেয়ে দরকার, সাংসারিক মেয়ে দরকার, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম নামাজি ধার্মিক মেয়ে পাবেন। তারপরে মেয়েটা নিশাত সুলতানা, নিশাত সুলতানা দুই হাজার দুইয়ের জন্ম, উচ্চতা পাঁচ ফিট চার, অনার্স রানিংয়ে আসেন, বাসা হলো সেক্টর এগারো নম্বরে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, রানিং আছেন মেয়েটা, সেক্টর নয় নম্বরে বাড়ি। সুমাইয়া খানম মেয়েটার নাম, দেখতে যেমন এমন সুমাইয়া। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের আউশপাড়াতে বাড়ি, আউশপাড়া টঙ্গিতে তার বাড়ি। মেয়েটা দুই হাজারের জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, বিএ অনার্স পাস করেছেন মেয়েটা। গাজীপুরে তার বাড়ি, গাজীপুর আউশপাড়াতে তার বাড়ি। বাবা ছিলেন, বাবা হইলেন আমাদের ন্যাশনাল, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডাইরেক্টর। মেয়ের নামে ছয়তলা দুইটা বাড়ি রয়েছে। মেয়েরা ভাই নাই, দুইটা বোন মাত্র। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ডাক্তার মেয়ে, দুই হাজার একে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি এক, মেয়েটা এমবিবিএ ডাক্তার, সেক্টর নয় নম্বরে সাততলা বাড়ি রয়েছে এবং কাঁচা বাজারে তার চার পাঁচটা বাড়ি রয়েছে, মার্কেট রয়েছে, দশতলা মার্কেট আছে দুইটা। ওইখানে বাড়ি, মার্কেট, গাড়ির অভাব নাই কোনো জিনিসে তার। মেয়ের বাবা রাজু কলেজের প্রফেসর, দেখতে শুনতে মেয়ে অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, দুই হাজার একে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। মেয়ের নামে সাত সাততলা একটা বাড়ি, ছয়তলা একটা বাড়ি রয়েছে, মার্কেট রয়েছে কয়েকটা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আয়েশা হোসেন বর্ষা, জন্ম তারিখ দুই হাজার তিনে, উচ্চতা পাঁচ ফিট তিন, যে পেশা হলো দশ নম্বর সেক্টরে তার বাড়ি, নোয়াখালীর মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিএ অনার্স রানিং আছেন মেয়েটা দুই হাজার একে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, মগবাজারে তার বাড়ি, দুই বোন এক ভাই মাত্র। মেয়ে নামে বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তানহা ইয়াসমিন, জন্ম তারিখ আটানব্বইতে, উচ্চতা পাঁচ ফিট দুই, বিএ পাস করেছেন, বাসা হলো বনশ্রীতে, বনশ্রীতে টঙ্গীতে নিজেদের বাড়ি, বনশ্রীতে তার নিজেদের বাড়ি। স্থানীয় মেয়ে, টঙ্গীর স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র, হাসি খুশি মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা দুই হাজার দুই জন্ম, হাইট হলো পাঁচ ফিট পাঁচ, আইএ পাস করেছেন মেয়েটা, দেখতে শুনতে ভালো, সেক্টর সাত নম্বরে বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন, গাজীপুরের স্থানীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আসপিয়া শুক্রান স্মৃতি, মেয়েটার জন্ম তারিখ হলো নিরানব্বইতে, উচ্চতা পাঁচ ফিট, মাস্টার্স পাস করেছেন মেয়েটা, বাসা সেক্টর চার নম্বরে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো দুই হাজার দুইয়ে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, আইএ পাস করেছেন, গাজীপুরে তার বাড়ি। যেমন স্লিম এমন লম্বা এমন তার চেহারা, পুতুলের মতন মেয়ে, দেখার মতন মেয়ে। যদি কোনো আনমেরিড মেয়ে কারো প্রয়োজন হয় বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। লক্ষ লক্ষ মেয়ে রয়েছে আমাদের কাছে, আসলে ইনশাল্লাহ মেয়ের অভাব নাই, মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই। যেই আসবেন ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। পাকিস্তান আমল থেকে শুরু করে এই পর্যন্ত আমরা একষট্টি বছরের অভিজ্ঞতা, এই পর্যন্ত আমরা উনত্রিশ হাজার তিরিশ হাজার তিরিশ হাজার নয়শোর উপরে ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আশা করি এই মাস শেষ শেষ হওয়া পর্যন্ত আমরা ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ একত্রিশ হাজারের মধ্যে পৌঁছবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একটা বড় ইনশাল্লাহ একটা মিলবে ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়াতে সদস্য হলে আর কোনো মিডিয়াতে যেতে হবে না। আশা করি আপনারা ভালো করে জানেন যে বন্ধন মিডিয়া কেমন, কীরকম কাজ করি। সারা bangladesh এ যেভাবে আমাদের প্রচার হয়েছে, যেভাবে আমাদের চ্যানেলে ভাইরাল হয়েছে, আপনারা বোঝার বাকি নাই যে বন্ধন মিডিয়াতে একটা সত্যিকারের একটা প্রতিষ্ঠান, সত্যিকারভাবে আমরা কাজ করে যাচ্ছি, সততার সাথে কাজ করে যাচ্ছি। নির্ভয়ে আসবেন আমাদের এখানে, চব্বিশ ঘন্টা আপনাদের জন্য দরজা খোলা, যখনই আসবেন দরজা খোলা পাবেন। যদি দূর দূরান্ত থেকে কেউ আসেন, রাত্রে দুই দুইটা তিনটা বাজে গেছে, আমার অফিসে থাকার ব্যবস্থা আছে। নিরীহ মানুষের মানুষের জন্য আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ। নির্ভয়ে আসবেন, চিন্তা করবেন না। আমি সারা জীবন মানুষের সেবা করে যাচ্ছি, বাকি জীবনটাও আমি চাচ্ছি আপনাদের সাথে সেবা করে আপনাদের ভালোবাসা জানি আমার মধ্যে রাখতে পারি সর্বক্ষণ। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আপনারা সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন, জোড়া জানি সবাই মিলাইতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন। এই বলে আমি এখানে বিরত নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।